শারদীয় দুর্গোৎসব উপলক্ষে পঞ্চগড়ে যে কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে কঠোর নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছে র‍্যাব। জেলার প্রায় 299টি পূজা মণ্ডপকে ঘিরে ইতোমধ্যেই মোতায়েন করা হয়েছে র‍্যাব সদস্য। এছাড়া সামাজিক যোগাযোগ মাধ্যমে গুজব রোধে কাজ করছে বিশেষ সাইবার মনিটরিং টিম। শনিবার দুপুরে পঞ্চগড় সদরের কেন্দ্রীয় দুর্গা মন্দিরে সংবাদ সম্মেলনে একথা বলেন RAB 13 Nilphamari company commander major Mir Ishtiaq Amin.
Bangladesh সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ। শারদীয় দুর্গাপূজাকে কেন্দ্র করে নিরাপত্তা নিশ্চিত করতে প্রতি বছরের ন্যায় এবছরও র্যাব ফোর্সেস কর্তৃক বিশেষ নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। দুর্গাপূজাকে কেন্দ্র করে যে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি মোকাবেলায় র্যাব ফোর্সেস কর্তৃক পর্যাপ্ত সংখ্যক র্যাব সদস্য মোতায়েন থাকবে। দুর্গাপূজায় সার্বিক নিরাপত্তা নিশ্চিত করতে র্যাব কর্তৃক গোয়েন্দা নজরদারি এবং টহল বৃদ্ধি করা হয়েছে। আগামী 2 অক্টোবর 2025 তারিখ পর্যন্ত নিরাপত্তা জোরদার করতে পর্যাপ্ত সংখ্যক র্যাব সদস্য বিভিন্ন এলাকায় মোতায়েন থাকবে।